আওন থেকে তো হইছে না, এটা পরে না।
তো দেখো এখানে মিষ্টি বাড়া হচ্ছে, হলদিতে যারা যারা এসেছে সবার জন্য এখানে মিষ্টি বাড়া হচ্ছে। তো দেখতেই পাচ্ছ কত রকমের মিষ্টি দেওয়া হয়েছে, তো তোমরা দেখে নাও। দেখো সন্দেশ, তারপরে হচ্ছে এখানে তিন রকমের মিষ্টি আর ভুজিয়া দেওয়া হয়েছে। তো তোমাদের বলে দিলাম, আর নাম করে বললাম না। তো চলো পৈতার দিন আবার দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, এদিনকা হচ্ছিল পৈতা। তো প্রথম দিকে যা যজ্ঞ টজ্ঞ হয়েছিল সব কিন্তু ঘরবন্দির মধ্যেই হয়েছিল, ওইগুলি দেখা যায়নি। তো ওকে মোটামুটি এখন পুরো রেডি করা হয়েছে আর এখানে যজ্ঞ চলছে। তো সেখান থেকেই আমি তোমাদেরকে শেয়ার করছি। তো তোমরা অনেকেই জানো যে পৈতার সব নিয়ম কানুন কিন্তু শেয়ার করা যায় না, মানে সব নিয়ম কানুন সবার সামনে হয় না, অনেক কিছুই দরজা বন্ধ করে করা হয়। আর এই যে দেখো এখানে কিন্তু এখন মানে ওকে ঘর থেকে বার করা হয়েছে। 3 দিনের পৈতার নিয়ম থাকে, ওকে একদিনেই করানো হয়েছে। তো যতক্ষণ মানে ঘরের ভিতরে থাকে সেই নিয়মগুলো দেখা যায় না, ঘর থেকে বের করলে নিয়মগুলো দেখা যায়। তো ওকে এখন ঘর থেকে বের করে নেওয়া হয়েছে। তো এখন যজ্ঞ চলছে, তো সেই নিয়মগুলো আমরা সবাই দেখতে পাচ্ছি। এর আগে যা নিয়ম কানুন ছিল সেগুলো কিন্তু আমরা কিছুই দেখতে পাইনি, তাই আমি যেগুলো তোমাদেরকে দেখতে পাইনি সেগুলো তোমাদের শেয়ার করতে পারিনি, আর যেগুলো দেখতে পেয়েছি সেগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখো এখন কিন্তু যজ্ঞের মধ্যে দেওয়া হবে। এই যে নারিকেলটা আহুতি দেওয়া হবে যজ্ঞের মধ্যে। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমার লাইটটা একদম ঠিক আছে, হ্যাঁ। চল। হ্যাঁ? আমার লাইটটা উল্টো হয়ে গেছে, কালো।
ওম অগ্নে সমিত মহর্ষ বৃহতে জাতবেদসে যথা অগ্নি সমিদ্ধ সমিদ্ধস্য দেব মহামায়ুষা মেধয়া বর্চসা প্রজয়া পশুভির্ ব্রহ্ম বর্চসস্নানাদ ভুয়াসমগ্নে স্বাহা।
তুলছি। আমার সুনাম। ধন্যবাদ। ও নিমন্ত্রণ থেকে আইছে। আমরার আজকে তিনটা নিমন্ত্রণ, ওখানে একটার থেকে আইছে।
হ্যাঁ, ভালো গেছো?
তো বন্ধুরা, পৈতার নিয়মকানুন কিন্তু মোটামুটি শেষ, যতটুকু পেরেছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো তোমাদের কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানিও। আর এই যে দেখো এখানে ফটো শ্যুট চলছে, তো যারা যারা ছিল তো সবাই ফটো তুলছে এখানে দাঁড়িয়ে। আর আমার বোনের ছেলেকে দেখো একদম গেরুয়া কালার কাপড় পরিয়ে দিয়েছে, মানে দেখে মানে বলে না যে নিমাই এই সময় কিন্তু বাড়ি ছেড়ে চলে গেছিলো, মানে তখন দেখে ভীষণই খারাপ লাগছিল, মানে এইরকমও দেখবো ওকে এটা ভাবিনি। তো যাই হোক, এখন কিন্তু ও বেরোবে নগর ভিক্ষাতে। তো যারা যারা ফটো তোলার এখানে সবাই দাঁড়িয়েই ফটো তুলে নিচ্ছে। তো এই যে দেখো ওর মা বাবাও দাঁড়িয়েছে, দাঁড়িয়ে একটা ফটো তুলতে বারবারই বলছে ক্যামেরাম্যান, তো ওখানে দাঁড়িয়ে ওরা ফটো একটা তুলে নিয়েছে। তো দেখো আমি একটু শেয়ার করে নিলাম, আর আমাকে তো তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি। তো এই যে দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি। এই যে দেখো ছোট্ট মেয়েটাকে দেখতে পাচ্ছ, ও কিন্তু আমার কোল ছাড়া থাকছেই না। ওকে কিন্তু আমি প্রথম দেখেছি, কিন্তু ও আমার কাছে ভীষণভাবে মানে আকৃষ্ট হয়েছে, ও আমার কাছ ছাড়া থাকতেই চাইছে না। আর দেখো ওকে এখানে নামিয়েছিলাম, এখানে কীর্তন হচ্ছিল, ও খুব সুন্দর করে নাচ করছে, আমার ভীষণ ভালো লেগেছে। তো চলো এখন ও বেরোবে, আমার বোনের ছেলে বেরোচ্ছে নগর ভিক্ষাতে, তো সেটাই তোমাদের সঙ্গে দেখাবো। কারণ পৈতার সময় কিন্তু নগর ভিক্ষা করতে হয়, তো তোমরা অনেকেই জানো যে পৈতার সময় নগর ভিক্ষাতে বেরোতে হয়। তো দেখো ও কিন্তু বেরিয়েছে নগর ভিক্ষা করতে। আর যে এই যে দেখো সব কিন্তু এখানে প্রচুর মানুষের দাঁড়িয়ে আছে নগর ভিক্ষা দেওয়ার জন্য, কারণ পৈতার সময় নাকি নগর ভিক্ষা দিলে ভীষণই ভালো। তো দেখো প্রচুর মানুষ দাঁড়িয়ে আছে। আর এখন কিন্তু ও খালি মাথায় বেরোতে পারবে না, যে কারণে ছাতাটাও নেওয়া হয়েছে। তো দেখো ওর কাকু আর পিসো দুইজন ওর সঙ্গে আছে, ওকে একা ছাড়া যাবে না। আমার বড় বোনের জামাইও ছিল, এই যে দেখো পিছনে আমার বড় বোনের জামাই আছে। আর এই যে হচ্ছে ওর জেঠু, যে মানে পুরোহিত ছিল উনিও জেঠু, তো উনিও পুজোটা করেছেন। তো দেখতেই পাচ্ছ সবাই কিন্তু এখানে নগর ভিক্ষা দিচ্ছে। তো দেখো এখান থেকে কিন্তু দেওয়া শুরু করে দিয়েছে। তো দেখো যারা যারা পারছে সবাই নগর ভিক্ষা দিচ্ছে, কারণ এক জায়গায় দাগ দিয়েই ওকে নগর ভিক্ষা নিতে বলেছে, কারণ বাইরে প্রচণ্ড রৌদ্র উঠেছে, যে কারণে সবাই এখানে এসেই দাঁড়িয়ে নগর ভিক্ষা দিয়ে দিচ্ছে। তো এই দানটা করা নাকি ভীষণই শুভ, ভীষণই পুণ্যের। তো যে কারণে যারা যারা আছে পৈতাতে, যারা দেখে বা থাকে, ওরা কিন্তু সবাই এই মানে ভিক্ষাটা দেয়। তখন নাকি নিমাই ভিক্ষা করতে গিয়ে মানে বাড়ি থেকে বেরিয়ে গেছিলো, নিমাই আর কোনোদিন ঘুরে আসেনি। তো দেখতেই পাচ্ছ। এছাড়া লোকনাথ বাবাও কিন্তু সেম পৈতার সময় পরটাতেই কিন্তু বাড়ি থেকে বেরিয়ে গেছিলেন সন্ন্যাস নিয়ে। তো এই পৈতার সময় কিন্তু অনেকেই মানে বাড়ি থেকে বেরিয়ে যায়, তো যেই কারণে এই সময় নাকি দান ধ্যান করা ভীষণই পুণ্যের। তো দেখতে পাচ্ছ এখানে আমিও দিয়ে দিচ্ছি। তো আমার শাশুড়ি মা এখানে টাকা দিয়ে দিয়েছেন, মানে যে যা পারে সবাই এটা মানে করে, এটা নাকি নিয়ম, মানে দেওয়া নগর ভিক্ষা দিলে নাকি খুবই ভালো। তো তোমরা কে কে এইরকমভাবে নগর ভিক্ষা দিয়েছো মানে পৈতার সময় নিমাইকে যেইভাবে দেয় এইভাবে সেইভাবেই কিন্তু এই পৈতাটা হয়। তো আমার তো ভীষণই মানে খারাপ লাগছিল মানে এরকম করতে, মানে অনেক সময় তো অনেকে চলে যায়, যে কারণে একটু মনটা ভারাক্রান্ত হয়ে যায়, কারণ কার কীরকম মানে মনোবৃত্তি হয় কেউ জানে না। তো যে কারণে ওকে কিন্তু সবাই মিলে ঘিরেই ধরে রেখেছে, কারণ পৈতার পরে নাকি এরকমভাবে ঘিরে ধরে রাখাই নিয়ম। তো দেখতেই পাচ্ছ, তো আমরা এখানে সবাই মিলেই নগর ভিক্ষা দিচ্ছি। তো এখন আবার নগর ভিক্ষা করে ভিতরে চলে গেল, কারণ নগর ভিক্ষা করে নাকি ভিতরে আসতে হয়, তারপরে নাকি আবার আড়াই ঘর ভিক্ষা করতে হয়। তো দেখো ও আবার ভিতরে চলে এসেছে নগর ভিক্ষার পর। আর যারা যারা এখনও আছে, ও মানে দুই একজন বাকি আছে, ওরা আবার দেবে পরে, কারণ একবার নগর ভিক্ষা করে বেরিয়ে গেলে হয় না, তো দ্বিতীয়বার আবার নগর ভিক্ষার জন্য বেরোলে তখন আবার আড়াই ঘর দিতে হয়। তো এই যে দেখো এই দিদি আরেকবারও দিয়েছে, কারণ আগে একবার দিয়েছিল, দেওয়ার পরে দিদি বলছে যে আড়াই ঘর দিতে হয়, যে কারণে দিদি আরেকজনের ইয়ে করে দিয়ে দিয়েছে নাম দিয়ে। তো এইভাবে করে দুইজনে আরও দিয়েছে, এই যে এই দুইজন দাদার দিদি দিয়েছে। তো দেখো এখন যাবে দণ্ড বিসর্জনে, তো দণ্ড বিসর্জন করতে যাবে। তো দেখো এখন বেরিয়ে পড়েছে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লাগবে। আর অনেকেই পৈতার নিয়ম কানুন জানো না বা অনেকে কখনো দেখোনি, তো তাদের উদ্দেশ্যে বলছি, যখনই কোনোখানে পৈতা হবে, যদি তোমার আশেপাশে হয় তাহলে অবশ্যই কিন্তু এইরকম ভিক্ষেটা দেওয়া ভীষণই পুণ্যের কাজ মনে করা হয়। তো তোমরা অবশ্যই, যেহেতু আমরা সনাতন ধর্মী, তো এই ভিক্ষাটা দেওয়া নাকি খুবই পুণ্যের কাজ, তো তোমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। আর তাছাড়া সোনার রূপা দিলে তো খুবই উপকারী। তো আমি দিয়েছিলাম গীতা বই, 5 রকমের ফল, চাল আর সোনার কাঠি, কারণ এখন তো সোনার উপর ভীষণ দাম, তোমরা সবাই জানো, যে কারণে ছোট্ট একটা সোনার কাঠি দিয়েছি। কিন্তু পৈতাতে কিন্তু সোনার রূপা দেওয়া ভীষণই ভালো। তো দেখো এখন ওর পিছনে পিছনে কিন্তু সবাই আসছে। ও যাবে এখন স্নান করতে, দণ্ড বিসর্জন হবে, দণ্ড বিসর্জন হয়ে তারপরে কিন্তু ও স্নান করবে। তো দেখো মানে যারা ছিল এলাকার মধ্যে বেশিরভাগ লোকে কিন্তু ওর পিছু পিছে আসছে। তো যে দেখো একটা পুকুর আছে, দেখো পুকুরটা কিন্তু খুবই সুন্দর, এটা ওদের কোয়ার্টারের মধ্যেই পুকুরটা। আর যারা যারা মানে ওর সঙ্গে নামবে জলে, তো দেখো অনেকে কিন্তু জলে নামছে। তো ওরাও দাঁড়িয়ে আছে, ওকে স্নান করানোর সময় ওরাও এখানে স্নান করবে। তো দেখো ক্যামেরাম্যানও অপেক্ষা করছে, আমাকে বলছে দিদি এখানে দাঁড়াও, তাহলে এখান থেকে সুন্দর করে তুলতে পারবে। দেখো তো এই সময় কিন্তু সব কিছু মানে যা থাকে গায়ের মধ্যে সব কিন্তু খুলে নেওয়া হয়। এরকম কি যে পৈতার সময় যে পৈতাটা দেওয়া হয় সেটাও খুলে নেওয়া হয়, পরে আবার স্নান করে নতুন করে পৈতে দেওয়া হয়। তো দেখতেই পাচ্ছ ও কিন্তু জলে নেমে গেছে স্নান করার জন্য।
তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। যা আমি যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর পুকুরের জলটা দেখো ভীষণ সুন্দর। আর পুরোহিত মশাই, মানে পুরোহিত মশাই কিন্তু ওই যে দেখো পুকুর পাড়ে এখনো দাঁড়িয়ে আছে, এই যে একটা পৈতা ধুয়ে নিয়েছেন। আর ওকে কিন্তু সবাই মিলে ধরে রেখেছে স্নান করার জন্য বলছে। তো ও কখনো পুকুরে তো নামেনি, ভীষণই খুশি ও, মানে এতটা খুশি হয়েছে দেখো, ও খুব খুশি যে পুকুরে নেমে স্নান করছে। আর ওর বোন, আমার বড় বোনের জামাই স্নান করে নিচ্ছে, মানে সবাই এখানে স্নান করবে যারা যারা আছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, পৈতার নিয়মকানুন কিন্তু এখানেই শেষ। তো দণ্ড বিসর্জনের পরে কিন্তু আর কোনো নিয়ম থাকে না। তো দেখতেই পাচ্ছ স্নান হয়ে গেছে, ওর মাথার চুলও ফেলে দেওয়া হয়েছে, সব নিয়মকানুন কমপ্লিট। এখন একটা বছর কিন্তু ওকে নিয়ম করেই চলতে হবে, কারণ এই একটা বছর কিন্তু ভীষণ মেনে চলতে হয় পৈতার। তো দেখো, তো পরের দিন হচ্ছে রিসেপশন পার্টি। তো বলেছিলাম তোমাদের প্রথমেই যে পৈতার যা যা নিয়ম সব বিয়ের মতন। তো পরের দিন রিসেপশন পার্টিতে আবার তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো রিসেপশন পার্টিতে কী কী করেছি সেগুলো তোমাদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করে নেব। তো দেখো আমি এখানে রেডি হয়ে চলে এসেছি। আর এই যে দেখো এখানে কিন্তু সবাই বসে আছে। তারপরে কিন্তু আমি সন্ধ্যের সময় আবার ভিডিওটা করেছি, এখন কিন্তু প্রায় সন্ধে হয়ে এসেছে। তো দেখো এখানে আমরা সবাই বসে আছি। আর এইদিকে দেখো আমার মামা, আমার বোনের মেয়ে, আমার শ্বশুর মশাই, ওরা সবাই নাচানাচি করছে, আমার ছোটো বোনের শ্বশুর মশাই। তো ভীষণই আনন্দ হয়েছে, সবাই মিলে খুব আনন্দ করছে। তো তোমাদেরকেও একটু শেয়ার করে নিলাম, কারণ এই সময়টাতে লুক ছিল না, কারণ সন্ধ্যের সময়টাতে লুক কম ছিল, আবার রাত্রেবেলা হয়তো লুক আসবে। তো সন্ধ্যের সময়তে শুধু বাড়িঘরের মানুষই ছিল, আর দুপুরে প্রচুর লোক হয়েছিল, যে কারণে দুপুরে আমি ভিডিও করতে পারিনি। তো প্রচণ্ড গরমও ছিল, যে কারণে আর ভিডিও করা হয়নি। তো দেখো এখানে কিন্তু সবাই খুব আনন্দ করছে। আর এই যে দেখো আমার এই মামার নাচ দেখে সবাই কিন্তু হাসতে হাসতে একদম পেট ব্যথা উঠে যাবে। তো এই মামার ডান্সটা দেখো, আস্তে আস্তে করে পাগুলোকে এরকমভাবে বেঁকিয়ে ডান্স করে। তো তোমরা কি কখনো এরকম ডান্স দেখেছো? তো দেখো এই মামা কিন্তু এইভাবে ডান্স করে। তো দেখতে পাচ্ছ। আর আমার বোনের মেয়েটা এত ছোট, তারপরেও ও মানে ভীষণই খুশি, সবার সঙ্গে খুব আনন্দ করছে, ও নাচানাচি করছে। তো বেশ ভালোই লাগছিল, কারণ যে কোনো অনুষ্ঠানে একটু নাচানাচি না হলে কিন্তু ভালো লাগে না। তো এই যে দেখো এখানে কিন্তু সবাই নাচছে। আর এখন দেখো আমার ছোটো বোনের জামাইও উঠেছে একটু নাচার জন্য। তো ও শুধু দুইটা পাই মিলাচ্ছে, আর কিছুই সেরকমভাবে নাচছে না। তো লাস্টে আমি তোমাদের সঙ্গে একটু ফটো শেয়ার করে নিলাম। তো ফটোগুলো কেমন হয়েছে কমেন্টে জানিও।
তো আজকে আর বেশি বড় করছি না ভিডিওটা। তো তোমাদের কাছে যদি আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment করে দিও। আর যারা নতুন বন্ধুরা আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিও। তো দেখো আমরা তিন বোন, বোনের জামাই, আমরা চার বোন, এইভাবে করে আমি মার সঙ্গে ফটো তুলে নিয়েছি। এভাবে করে প্রচুর ফটো তোলা হয়েছে। এই যে দেখো এটা হচ্ছে আমরা চার বোন, আমরা চার বোন। তো দেখো আমরা এইভাবে করে তোমাদের সঙ্গে ফটো শেয়ার করলাম। আমি, আমার বর আর আমার বোনের ছেলে একসঙ্গে বসেও ফটো তুলেছি, মানে প্রচুর ফটো। এটা হচ্ছে একটা family group photo. তো আজকের মতো এখানে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye.